আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই আমার কথা শুনতে পাচ্ছেন, আপনারা সবাই আমাকে দেখতে পাচ্ছেন এবং আমাদের আজকে নতুন একটা সিরিজ আমরা আসলে স্টার্ট করতে যাচ্ছি, that's unlock AI engineering. আমরা এই সময়টাতে গত কয়েকটা মাস না বলে I think হচ্ছে 2025 সালটাই বলা যেতে পারে, মানে 2025 পুরা সালটাই গেছে হচ্ছে আসলে AI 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 নিয়ে। সো আমরা আসলে একটু জানার ট্রাই করব এই পুরো সিরিজটাতে, আমরা অনেকগুলো এপিসোড বেসিক্যালি করব যেখানে আমরা AI ইঞ্জিনিয়ারিং অর্থাৎ AI এর ভেতরকার যে কোর ইঞ্জিনিয়ারিং, সেই কোর ইঞ্জিনিয়ারিংটাকে আসলে হচ্ছে আমরা আনলক করা ট্রাই করব। ওই জায়গাটা থেকে আমাদের আজকে থেকে এই সিরিজটা আমরা স্টার্ট করতেছি and we are so much excited. আজকে হচ্ছে আমাদের একদম ফার্স্ট এপিসোড এবং আজকে আমাদের সাথে আছেন খুবই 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 স্পেশাল একজন গেস্ট। অলরেডি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই জয়েন করে ফেলছেন। সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন, বর্তমানে কে কোন প্রফেশনে আছেন এবং AI ইঞ্জিনিয়ারিং এর ভিতরকার কোর ইঞ্জিনিয়ারিং এর কোন বিষয়টা নিয়ে হচ্ছে আপনি আসলে খুব খুব ইন্টারেস্টেড। ওকে, সো ওই জায়গাটা থেকে আমরা আজকে আসলে স্টার্ট করতে যাচ্ছি। আমি জানি আপনারা আসলে আমার বকর বকর শুনতে আসেন নাই, আপনারা আজকে আসছেন আমাদের খুবই স্পেশাল একজন গেস্ট আজমান সামি ভাইয়ার কথা শুনতে, তার ইনসাইট গুলো জানতে। সো আমি খুব বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে ডেকে নিয়ে আসছি আজমান সামি ভাইয়াকে। ভাইয়া বর্তমানে নেবুলা ডিজিটালে কো ফাউন্ডার হিসেবে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। Thank you for inviting me. ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ইয়েস ভাইয়া, আমরা তো আসলে খুবই ভালো আছি। এন্ড আপনার সাথে এরকম একটা সেশনে প্রথমবার, আপনার সাথে অনেকদিন ধরে কানেক্টেড, বাট হচ্ছে প্রথমবার এরকম একটা সুযোগ পাইছি। আমি আসলে ব্যক্তিগতভাবে অনেক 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 বেশি আসলে এক্সাইটেড। ওকে, সো ভাইয়া আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডটা যদি একটু ভাইয়া বলি, সেটা হচ্ছে আমরা গত এক বছর ধরেই বলা যেতে পারে, গত এক বছর ধরেই আমরা হচ্ছে আসলে পুরো বাংলাদেশ বলা যেতে পারে বা পুরো ওয়ার্ল্ড বলতে পারে বা পুরো সোশ্যাল মিডিয়া আসলে এআই এআই করে হচ্ছে আসলে মাতোয়ারা হয়ে গেছে। সো ওই জায়গাটা থেকে আমরা আসলে একটু চাচ্ছিলাম এআই এর ভেতরকার যে কোর ইঞ্জিনিয়ারিং এর যে জায়গাটা, এটা যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে প্র্যাকটিস করতেছেন এআইটাকে, আপনারা যখন কাজ শুরু করছেন তখন হয়তো আমরা এআই নামটার সাথে হয়তো পরিচিত হই নাই। সো এই ইনসাইট গুলো আসলে আমরা বেসিক্যালি আসলে জানতে চাই আপনার কাছ থেকে। সো ভাই আগে একটু একদম শুরুতেই যদি একটু ইয়ে করি, ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আবারও ধন্যবাদ, অনেক ব্যস্ততার মধ্যে আপনি আসলে টাইম ম্যানেজ করছেন আমাদের জন্য। সো হচ্ছে আমরা খুব ধাপে ধাপে হচ্ছে ভাই বেসিক্যালি আসলে যাব। তো সবার ফার্স্টে আমি একটু আসলে ভাই আপনার সম্পর্কে একটু জানতে চাইবো। মানে আমি দেখছি আপনি অনেক সেক্টরে বেসিক্যালি কাজ করছেন, 21 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, এটা আসলে হচ্ছে বলার অপেক্ষা রাখে না। বাট এই যে এআই বা ডেটা সায়েন্স বা মেশিন লার্নিং, এই শব্দগুলোর সাথে আপনি আসলে ভাই প্রথম পরিচিত হয়েছেন কবে, এন্ড হচ্ছে কতদিন ধরে আসলে এই সেক্টরটার সাথে আপনি আছেন আর কি, একটু যদি ভাই বলতেন।
শিওর।
আমি AI বা তখন তো AI বলতো না, ডেটা সায়েন্স বা মেশিন লার্নিং বা স্ট্যাটিস্টিক্স, রাইট? এই জিনিসগুলো সম্বন্ধে পরিচিত হওয়া শুরু হয়েছে আমার 2014-15 দিকে। তখন আমি গ্রামীণ ফোনের IT planning head হিসাবে কাজ করতাম এবং আমরা অনেক ভেন্ডারের সাথে কথা বলতাম বিভিন্ন IT solution, procurement, deployment, planning এর ব্যাপারে, রাইট? তখন ওনারা এই জিনিসটা বলা শুরু করলো যে মার্কেটে এখন এরকম একটা নতুন টেকনোলজি আসছে যেটা সফটওয়্যার লিখতে হয় না আলাদা করে, সফটওয়্যারকে অনেক ডেটা দিলে সেখান থেকে সফটওয়্যার প্যাটার্ন বের করতে পারে। তো সেই থেকে ইন্টারেস্টটা শুরু। তারপর এটাকে নিয়ে মাস্টার্স করা, ইউনিভার্সিটি অফ শিকাগোতে গিয়ে AWS, অ্যামাজনে এটা নিয়ে কাজ করা, দেশে ফেরত এসে ইউএনডিপিতে এটা নিয়ে কাজ করা, আইকিউভিয়াতে এটা নিয়ে কাজ করা, লাইফ সায়েন্স ইন্ডাস্ট্রিতে কাজ করেন ওনারা, এবং finally I have spun up my own AI company.
বুঝতে পারছি ভাইয়া। ওকে, সো ভাইয়া আপনার কাছে আমার আরেকটা কোশ্চেন, যেহেতু আমি এভাবে আসলে বেসিক্যালি প্লটটা রেডি করতেছিলাম যে 2015-এ আপনি তখন প্রথমবারের মতো হয়তো বা ডেটা সায়েন্স বা তখন AI শব্দটা আমরা বলতাম না, হয়তো বলতাম ডেটা সায়েন্স। ডেটা সায়েন্স শব্দটার সাথে আপনি বেসিক্যালি আসলে পরিচিত হয়েছেন। তখন আমি আমার ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে আসলে ভর্তি হইলাম আর কি। সো ওই জায়গাটা থেকে আজকে হচ্ছে 2025, so it's been 10 years, 10 বছর হচ্ছে গেছে। সো আপনি কি ভাই আসলে মানে চিন্তা করছিলেন যে হচ্ছে আগামী 10 বছর পর ওয়ার্ল্ড এরকম কিছু একটা দেখতে যাচ্ছে যেখানে he is not making the decisions, the decisions are being made by AI or the terms that you called data science or ML? এটা যদি ভাই একটু বলতেন, আমার খুব জানার ইচ্ছে এটা।
না, মানে তখন তো 2015-তে দাঁড়িয়ে এরকম কিছু চিন্তা করার সম্ভাবনাই ছিল না, রাইট? ইনফ্যাক্ট আমি যখন 2017-তে মাস্টার্স করি, তখন আমি প্রথমে একটু বোঝা শুরু করলাম যে এই ফিল্ডটা কত দ্রুত চেঞ্জ হচ্ছে। আমাদের এক প্রফেসর আমাকে বলতো যে আজকে তোমাকে আমি যেটা শিখাচ্ছি 2 বছর পর এটা অবসলিট হয়ে যাবে। তো আমার মনে প্রশ্ন জাগতো যে কেন তাহলে শিখছি? বাট উনার মূল বক্তব্য ছিল আসলে এটা বলা যে we are teaching you how to learn new things. We will teach you few algorithms, but what's important is to learn that how to learn new stuff, and you will need that in days to come. এবং আমার মনে হয় that has been a journey.
বুঝতে পারছি ভাই। ওকে, সো ভাই এবার হচ্ছে আমরা একটু দেশের যে ল্যান্ডস্কেপটা, দেশের ল্যান্ডস্কেপের ভিতরে যদি একটু আমরা আসি, সো এখানে হচ্ছে ভাই আসলে আমার যে প্রথম যে কোশ্চেনটা থাকবে আপনার কাছে সেটা হচ্ছে ভাইয়া যে বাংলাদেশে এই যে ডেটা সায়েন্স বলি বা মেশিন লার্নিং বলি বা AI যেটা বলি, এইটার বর্তমানে আপনি হচ্ছে ভাই আসলে কেমন স্কোপ আসলে ভাই দেখতে পাচ্ছেন, and what are the contributions of Bangladesh to the world AI অথবা world data science or world ML, এটা যদি ভাই একটু ছোট করে যদি একটু আপনার এক্সপেরিয়েন্স থেকে যদি ভাই আমাদের সাথে যদি একটু আলোচনা করতেন।
জি, আমার মনে হয় আমি তো ওয়েস্ট কোস্টে কাজ করেছি, যেখানে we have Amazon, Seattle, Facebook, Amazon, Facebook, Microsoft and many other companies, right? এবং US এর West Coast specially and also in places like New York and other places, যেখানে ডেটা সায়েন্সের যেই ট্রিমেন্ডাস হাঙ্গার, সেটা আমি দেখেছি, রাইট? তারপর আমি যখন 22-এ দেশে ফেরত আসলাম, তখন there is a big mismatch, right? আমাদের দেশে তখনও এটা নিয়ে যথেষ্ট পরিমাণ হাঙ্গার তৈরি হয়নি। Of course, there were few pockets of companies who understood যে ডেটাকে কিভাবে মনিটাইজ করার যে একটা অপরচুনিটি আছে এই বিষয়টা। But by and large, a lot of market education is still need to happen, right? এবং আমি যখন কোম্পানি শুরু করলাম, আমার এআই কোম্পানি, আমার মনে হচ্ছে মার্কেটে এটা নিয়ে যথেষ্ট এডুকেশনের দরকার আছে, স্পেসিফিক্যালি যারা ডিসিশন মেকার, যে কিভাবে ডেটাকে যে মনিটাইজ করা যায় এই আইডিয়া। আবার অনেকের এই আইডিয়াটা আছে যেটাকে মনিটাইজ করা যায়, বাট এক্স্যাক্টলি কিভাবে করা যায় এই জিনিসটা ক্লিয়ার না। যেখানে I think my company Nebula Digital can play a role in terms of bridging that gap. তবে বাই অ্যান্ড লার্জ আমার মনে হয় আমরা overall on a positive trajectory. আর বাংলাদেশের overall contribution in AI space বলতে আমার মনে হয় বাংলাদেশ থেকে কিছু লোক বাইরে গিয়ে is doing very good on AI space, but we as a nation are still in very nascent stage. When people look at the global map, যে কোথায় থেকে AI talent নিবে বা AI solution নিবে, I don't see Bangladesh in that map to a large extent.
বুঝতে পারছি ভাইয়া। Thank you, thank you so much ভাইয়া এই এটা আপনার সাথে শেয়ার করার জন্য। ভাই, এই জায়গাতে আমি একটু আসলে আপনার কাছে একটু আসলে ভাইয়া যেতে চাচ্ছি যে গত ১ থেকে ১.৫ বছর ধরে আমরা অ্যাকচুয়ালি যেটা দেখতেছি, যেহেতু ভাই আমরা হচ্ছে আসলে ছাত্র পড়ানোর সাথে জড়িত, সো সামটাইমস যেহেতু জিনিসপাতিগুলো আসলে হচ্ছে টেকনোলজি নিয়ে, তো সামটাইমস সবসময় আমরা দেখতেছি যে আগে আমরা যেসব ট্রেডিশনাল যে সফটওয়্যার গুলো আসলে স্টুডেন্টরা বিল্ড করার প্রতি তাদের যে একটা ঝোঁক কাজ করতো, রিসেন্টলি এটা অনেকখানি চেঞ্জ হয়েছে। তারা সবাই চাই হতেছে আসলে এআই সলিউশন মেক করার জন্য। এখানে হয়তো বা বিভিন্ন এআই এজেন্টস বা বিভিন্ন এআই ফিচার্স, এক্সিস্টিং প্রোডাক্টে কোনো একটা এআই ফিচার্স, তারা এইগুলো নিয়ে তাদের হচ্ছে আসলে অনেক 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 আগ্রহ। সো এই জায়গাটা থেকে আমি যদি আপনাকে আসলে একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে বর্তমান যে জব মার্কেটটা আসলে এক্সিস্ট করতেছে, আমরা যেহেতু ভাই খুব ছোটখাটো মানুষ, আমরা হচ্ছে জুনিয়র বা জুনিয়র মিড এই পজিশনটা নিয়ে বেসিক্যালি হচ্ছে আমরা আসলে কাজ করি, আমাদের জব প্লেসমেন্ট টিম বলা অবস্থা, আমরা এই জায়গাতে বেসিক্যালি আসলে কাজ করি। সো এই জায়গাটাতে ট্রেডিশনাল যারা সফটওয়্যার ডেভেলপার আছে, যারা হয়তো এর আগে লারাভেলে কাজ করছে বা জ্যাঙ্গোতে কাজ করছে বা কোনো একটা জায়গায় বেসিক্যালি কাজ করছে, ওনাদের কাছে কি ভাই আসলে এআই এর বা এআই ইঞ্জিনিয়ারিং এর যে কি বলতে পারি যে ডিমান্ড, সেটা ক্লায়েন্ট সাইড হতে পারে বা কোম্পানি সাইডে, এটার কি রিকোয়ারমেন্ট আসতেছে, নাকি AI itself is a different একটা সেক্টর? আমরা রিসেন্ট একটা স্টাডি ভাই পড়তেছিলাম, সেখানে মানে the study was like যে AI ইঞ্জিনিয়ারিং ফিউচারটা কেমন বা এটার আসলে মার্কেট কত বড় হবে। তো তারা বলতেছিল যে এক্সিস্টিং যে সফটওয়্যার কোম্পানিগুলো আসলে এক্সিস্ট করতেছে, ওইটার আরো 10 থেকে 15% হচ্ছে এটা স্কেল করবে এবং ওই জায়গাতে আসলে হচ্ছে এআই রিসোর্স গুলো বেসিক্যালি আসলে যাবে। সো এই জায়গাতে হচ্ছে আমার একটু কোশ্চেন, যারা ট্রেডিশনাল সফটওয়্যার ডেভেলপার যারা বেসিক্যালি কাজ করতেছে বা ট্রেডিশনাল যারা IT guys যারা আছে, ওদের কাছে আসলে হচ্ছে কোম্পানি বা ক্লায়েন্ট সাইডে আপনি কি আসলে এআই রিলেটেড কোনো রিকোয়ারমেন্ট আসলে ভাই দেখতে পাচ্ছেন কিনা? যে আমি মনে হয় কোশ্চেন বুঝতে পারছি ভাই।
জি, আমার মনে হয় before we jump into AI engineering specifically, right, একটা জিনিস আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই, AI ইঞ্জিনিয়ারিং কিন্তু is also a lot of software engineering. মানে এটা খুব অর্থোগোনাল ডিমেনশনস না। এমন না যে AI engineering lies in X dimension and software engineering lies in Y dimension. এরকম না ব্যাপারটা। About 80% of what AI engineer does is actually traditional software engineering, যেখানে they have to make sure যে AI মডেলের লেটেন্সি ঠিকভাবে থাকে, কাস্টমার রিকোয়ার করে। So you have to build an infrastructure architecture around your AI solution, right? Having said that, এর সাথে সাথে আরেকটা স্পেশালাইজড ভার্টিক্যাল আছে যেটা AI, core AI engineering, right? মানে হচ্ছে যে যেখানে you have to know how to build AI agents that uses maybe a particular orchestration framework like LangGraph or Crew AI, something like that. So আরো কিছু টেকনোলজি স্ট্যাক অ্যাড হয়েছে এর সাথে, রাইট? সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে এআই এমন ব্যাপার না যে আমি এআই ইঞ্জিনিয়ার হব অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, রাইট? ব্যাপারটা অনেকটা এরকম যে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব, তার সাথে আমার এআই কোডিং করার ক্যাপাবিলিটি থাকবে। এটা অনেকটাকে এটাকে হয়তো এভাবে আমরা চিন্তা করতে পারি যে কম্পিউটার লিটারেসি, রাইট? আমরা যখন কাউকে হায়ার করি, আমরা তো জিজ্ঞাসা করি না আপনি কি ওয়ার্ড এক্সেল জানেন কিনা। আমরা ধরেই নিই ও কম্পিউটার জানে, ওয়ার্ড এক্সেল জানে, and then he is doing his job, right? আস্তে আস্তে এআই ব্যবহার করাটা একটা কম্পিউটার লিটারেসির পার্ট হয়ে যাবে, শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য না, people who do marketing, sales, customer service, all of them would be using AI tools very heavily. But coming back to software engineering, right, we use AI tools very heavily in terms of using AI agents, right, যারা আমাদের জন্য কোড লিখে দেয়।
Yes.
এবং সেই পার্সপেক্টিভে আসলে একজন এআই ইঞ্জিনিয়ারকে যেরকম এআই এরিয়ার টেক স্ট্যাক জানতে হবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর টেক স্ট্যাকও জানতে হবে।
Okay, so ভাইয়া, I think this is the best quote that I have learned today. সেটা হচ্ছে আসলে software engineering and AI engineering, these two are not different. দিন শেষে আমি আসলে সফটওয়্যারে বিল্ড করতেছি এন্ড সেই সফটওয়্যারের মধ্যে আসলে এআই লিটারেসি বা এআই ফিচার্স থাকাটা এখন আসলে প্রত্যেকটা জায়গাতেই আসলে অনেক অনেক বেশি আসলে ইম্পর্টেন্ট। ওকে, সো ভাই, এই জায়গাতে হচ্ছে আমার একটা কোশ্চেন যেটা আমরা সবচেয়ে বেশি ফেস করি Ostad-এ, সেটা হচ্ছে ভাইয়া মানে ব্যাকগ্রাউন্ডটা কি ভাই আসলে হচ্ছে ম্যাটার করে কিনা এই সেক্টরটাতে বা এই সেক্টরে আপনি যদি ক্যারিয়ার যদি আসলে বিল্ড করতে চাই, এটা গেল হচ্ছে ফার্স্ট কোশ্চেন। এবং বাংলাদেশিদের মধ্যে মানে এটা আমি জানি না এটা কি শুধু মানে এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য বা আমার ছোট ভাই ব্রাদারদের বা বড়দের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা হচ্ছে আমরা ম্যাথকে অনেক ভয় পাই, স্ট্যাটিস্টিক্সকে অনেক ভয় পাই, বিশেষ করে ক্যালকুলাসকে আমরা অনেক ভয় পাই ইউনিভার্সিটি থাকতে। সো এই জায়গাটাতে হচ্ছে ভাইয়া যে ব্যাকগ্রাউন্ডটা ম্যাটার করতেছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে আসলে ম্যাথ বা স্ট্যাটিস্টিক্স, মানে এইটাতে অনেকে বলে যে আমি ভালো না, এখন ভালো না এটা অনেক রকম সংজ্ঞা হইতে পারে, but what are the things যেটা আপনার কাছে মনে হয় যে না এখন হয়তো তুমি পারতেছো না, পরবর্তীতে হয়তো তুমি জিনিসটা হয়তো কাভার আপ করে নিতে পারবা, এটা যদি ভাই একটু বেসিক্যালি বলতেন, because AI engineering বললে সবাই এখানে এসে টাটকায় যায়।
তো আমার মনে হয় in terms of background, right, আমাদের ওই দিন এখন আর নাই যে আমরা বলবো যে ও আমি বাংলায় পাশ করেছি, আমি বাংলায় আমার অনার্স হয়েছে, অথবা আমি maths masters, right? So they don't reflect your ability and skills anymore, হ্যাঁ, আমার মনে হয়। সো ব্যাকগ্রাউন্ড বলতে আমি যেটা বুঝি যে আপনার এডুকেশনাল সার্টিফিকেট যেটাই হোক, more important is skill, that do you have the necessary skill to learn the things that you want to learn. হ্যাঁ, এটাকে একটা ডিগ্রির মধ্যে কনফাইন করা ঠিক হবে না। আমি যখন মাস্টার্স করতাম, আমাদের একজন স্টুডেন্ট ছিল, she was a ballet dancer and she decided to do a data science masters. Entirely depends on your skills, your ability to learn and things like that. The second question on maths and statistics, আমার মনে হয় AI engineering এবং data science are two different things. AI ইঞ্জিনিয়াররা হয়তো একটা প্রি বিল্ড মডেল ব্যবহার করবে, সেটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল হতে পারে বা কোনো একটা ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ মডেল হতে পারে, রাইট? যে মডেলগুলো হয়তো যারা তৈরি করে তাদের কিছু ডেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড দরকার, যেখানে ম্যাথস এবং স্ট্যাটিস্টিক্স are very important. তবে AI ইঞ্জিনিয়ার হতে গেলে আমার মনে হয় না you need to build your own model itself, although you feel adventurous you can, but there are plenty of models available in Model Zoo, and then there are plenty of model fine-tuning scripts available. You just have to understand how it works and use
আমি মনে হয় একটু ডিসকানেক্ট হয়ে গেছে লাস্টে, মনে হয় একটু আমি মিস করে গেছি, বাট আমি মেইন যেটা পয়েন্ট ছিল সেটা হচ্ছে ভাই মিস ইয়া ধরতে পারছি, বাট লাস্টে যদি আরেকবার যদি একটু ভাই রিপিট করতাম না, আমি মিস করে গেছি, এটা it's my fault.
it. Sure.
সেটা হচ্ছে যে ম্যাথ এন্ড স্ট্যাটিস্টিক্স।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে না, রাইট, আমি ম্যাথস এন্ড স্ট্যাটিস্টিক্স যেটা বলতে চাচ্ছিলাম যে AI ইঞ্জিনিয়ারিং এবং ডেটা সায়েন্স এই দুইটা একটু ডিফারেন্ট জিনিস, রাইট?
Data science, when you are building a model, you need an understanding of mathematics and statistics to some extent and probability and all that, right? But when you are using those models, be that a large language model or a visual model or some other kind of model as a tool in your AI engineering stack, you necessarily are not building models there, right? You are utilizing this model and building an agentic framework around it.
Got it ভাই, got it. Okay, so ভাই, এই জায়গাটাতে এসে আমি হচ্ছে আরেকটা কোশ্চেন বেসিক্যালি হচ্ছে একটু করব। সেটা হচ্ছে ভাইয়া, এখনকার সময়ে কোনো একজন ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট, সে জাস্ট হচ্ছে ফ্রেশ গ্র্যাজুয়েট, জাস্ট পাস টাস করলো এবং সে এই সময়টাতে এসে আমি মানে সে ডিসিশন নিল যে আমি আসলে একজন AI ইঞ্জিনিয়ারই বেসিক্যালি হচ্ছে হব লাইফে, ঠিক আছে? সো এই ডিসিশনটাকে ভাইয়া, মানে you have been in this industry for last 21 years and you have been seeing AI for the last 10 to 11 years. So এই জায়গাটা হচ্ছে আপনার কাছে এই ডিসিশনটা আসলে কেমন বলে মনে হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভে? বাংলাদেশি একটা ছেলে বাংলাদেশি কোনো একটা ইউনিভার্সিটি থেকে সে অ্যাভারেজ একটা সিজিপিএ নিয়ে হয়তো বা বেসিক্যালি বের হয়েছে, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো হইতে পারে। So what do you think যে হচ্ছে what should he do বা is the decision that made by him is right? যদি একটু ভাইয়া বলতেন, কারণ এটা নিয়ে অনেকেই খুব Confusion থাকে।
Right. Right. এবং আমার মনে হয় আপনি যদি AI ইঞ্জিনিয়ার পার্সু করতে চান, আপনি শুধু বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করলে হবে না। You have to think global. হ্যাঁ, এখন ওয়ার্ল্ড অনেক connected, so we live in a global village. আপনি বাংলাদেশে বসে আছেন মানে এই না যে আপনি বাংলাদেশেই কাজ করতে হবে। আপনি রিমোট ওয়ার্কের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারেন if you are skilled enough, right? The good part is যে the whole world is open to you. Now, the interesting piece with that is that you will also be competing with an engineer in India, a scientist in China, from China, and all that. So your skill has to be very good, right? So সেই পার্সপেক্টিভে AI engineer নিয়ে লেখাপড়া করে কাজ করতে হলে শুধু বাংলাদেশ পার্সপেক্টিভে চিন্তা করলে হয়তো অপরচুনিটি অত ভালো নয়, বাট শুধু বাংলাদেশ পার্সপেক্টিভে চিন্তা করার কোনো কারণ আমি দেখি না। You have to think yourself as a citizen of global skill pool, right?
Okay, got it.
So that's one, right?
Yes ভাই।
আরেকটা কি প্রশ্ন ছিল?
ভাই, এটাই কোশ্চেন ছিল বেসিক্যালি। আর লাস্ট একটা কোশ্চেন আমি একটু বেসিক্যালি আসলে একটু করব, সেটা হচ্ছে ভাইয়া, যখন অ্যাকচুয়ালি মানে আমরা রিসেন্ট টাইম গুলোতে আসলে ভাইয়া দেখতেছি যে এআই যে প্রোডাক্টস গুলা বেসিক্যালি আসলে ভাই মার্কেটে আসতেছে and they are making millions, অনেক অনেক টাকা পয়সা তারা বেসিক্যালি আসলে কামাইতেছে। এন্ড থিংস আর লাইক যে এটা তারা একদম কি বলতে পারে যে নিজেরা যে মডেল ডেভেলপ করছে বা নিজেরা যে ইয়ে করছে, ব্যাপারটা কিন্তু এরকমও না। তো বাংলাদেশে যারা এআই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, সো তাদের মধ্যে একটা ইয়া দেখা যায় যে আমি তো আসলে কি বলতে পারি যে এলএলএম হিসেবে হয়তো বা অমুকটাকে ইউজ করছি তো অমুকটাকে ইউজ করতেছি। সো এই জায়গাটাতে হচ্ছে ভাই, কেউ যদি ব্যবসা করতে চায়, ওনার জন্য যদি হচ্ছে ভাই আপনার যদি কোনো টু সেন্টস যদি থাকে, এটা যদি একটু শেয়ার করতেন যে মানে identify the problem. G.
Right. As you have pointed out, right?
Many successful AI companies are not building their own LLM. For example, Cursor, who is 100 million annual recurring revenue, started off with an off-the-shelf LLM, but then they have built their own one in their course of time. So আমার মনে হয় মূল প্রবলেম হচ্ছে কি, মানে মূল জিনিসটা হচ্ছে যে LLM বলি, AI বলি, আর হাতি ঘোড়া যাই বলি, you have to be able to solve a real problem, right? So if you can identify a real problem and then use AI engineering as a tool, যেটা আগে আমাদের কাছে ছিল না, এই টুলটার ক্যাপাবিলিটি সম্বন্ধে যদি আমাদের ধারণা ভালো থাকে, তাহলে এই টুলটা দিয়ে একটা গুড প্রবলেম পিক করা, যেটা এই টুলটার মাধ্যমে সলভ করা যায়, যেটা আগে যেত। If we can find a right product market fit, then you can go for a solution, right?
exact. ওকে, ঠিক আছে ভাইয়া, thank you so much ভাইয়া। আমরা হচ্ছে আমাদের লাইভের হচ্ছে প্রায় একদম শেষে চলে আসছি। Thank you so much Azman Sami ভাইয়া, এত সুন্দর করে আমাদের সাথে আপনি হচ্ছে এতগুলো কোয়েশ্চেন ভাইয়া আনসার দিচ্ছেন এন্ড ফ্রম your experience. আমাদের কিছু কমেন্টস তো বেসিক্যালি আসলে আসছে, তো হচ্ছে আমি জাস্ট একটু কমেন্টগুলো যদি একটু ছোট্ট করে যদি নেই।
Sure.
Rasel Ahmed ভাইয়া, Sami sir is genius, আমিও এটা মানে ক্যান্ট এগ্রি মোর আর কি। ওকে, বলছেন সহমত ভাইয়া, ওকে গ্রেট, আলোচনাগুলো ভালো ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া, thank you, thank you so much. আমরা আসলে AI ইঞ্জিনিয়ারিং এর ভেতরকার যে কোর যে বিষয়গুলা, so things are not like যে আমরা এখানে হয়তো প্রম্পটিং কথা বলতেছি, থিংস are not like যে হচ্ছে আমরা এখানে মানে অমুক সাইটে গিয়ে তমুক একটা কাজ করলে হচ্ছে অমুক জিনিসটা বের হয়ে আসে, এগুলো নিয়ে আমরা হয়তো কথাবার্তা বলতেছি না। বাট আসলে আমরা যারা অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে AI ML নিয়ে কাজ করতেছেন তাদের চোখে তারা কি দেখে আসছে, তারা সামনে কি দেখতেছেন, এই ইনসাইট আসলে আমরা চাই আপনাদের সামনে তুলে ধরতে। ওই জায়গাটা থেকে আমাদের Unlock AI Engineering এই সিরিজটা আমরা বেসিক্যালি স্টার্ট করছি and we are really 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 grateful to Azmat Sami ভাইয়া যে আমরা আমাদের ফার্স্ট এপিসোডটা হচ্ছে আজকে আমরা করলাম ভাইয়ার সাথে। ইনশাল্লাহ হয়তো ভাইয়ের সাথে আরো একদিন হয়তো আমি সময় নিব, দুদিন হয়তো আরো অনেক লম্বা করে হচ্ছে কথাবার্তা বলবো। আর thank you, thank you Azmat Sami ভাইয়া for giving us the time. And ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট কোনো একটা সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজমাত সামি ভাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে সেশনটা আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম and of course good night everyone.
Wonderful.